হরে কৃষ্ণ, জগৎগুরু শ্রীল প্রভুপাদের জয় হোক। আপনাদের জন্য আজকে এই ভিডিওটি সবচাইতে গুরুত্বপূর্ণ আমার জীবনের, কারণ এই ভিডিওটাতে আমরা বিশেষ করে জানতে পারবো লিঙ্গরাজ যে শিবজি মহারাজের যে আরাক বিশেষ যে প্রতিমা বা প্রতিভা আমরা এখান থেকে বুঝতে পারবো। বিশেষ করে এখানটাতে হরিহর, এখানে হরি এবং হর মানে শিব এবং হরি মানে হচ্ছে স্বয়ং বিষ্ণু, এখানে একসাথে অবস্থান করছে। আমরা জানি ভারতবর্ষে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে, কিন্তু এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গে শুধু শিবজি মহারাজ রয়েছেন শুধু একা, কিন্তু এই লিঙ্গরাজে আপনার হরি এবং হর দুজন একসাথেই রয়েছেন। এটা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের চেয়েতেও উপরে। তো সেহেতু এখানটাতে একটি বিশেষ কাহিনী রয়েছে, কেন এখানে শিবজি মহারাজ আসলেন এবং শিব ঠাকুর এখানে কেন হরিহর রূপে আছেন, এবং পাশেই অনন্ত বাসুদেব মন্দির রয়েছে আমাদের এই পাশটাতে। তো এবং এখানে বিন্দু সরোবর রয়েছে, বিন্দু সরোবরের একটি মাহাত্ম্য এখানে রয়েছে। তো বিশেষ করে আমরা ছোট করে একটু জানি কেন এই সব কিছু হলো বা এই লীলাগুলো কেন হলো একটু। তো হরে কৃষ্ণ, প্রথমে লিঙ্গরাজের পাশে আমরা গতকালকে রাত্রে ছিলাম, ত্রিদণ্ডী গৌড়ীয় মঠ রয়েছে আমাদের শ্রীল ভক্তি সিদ্ধান্ত ঠাকুর শ্রীল প্রভুপাদ এখানটাতে এই মঠটি স্থাপন করেছেন 1924 সালে। এবং এই 1924 সালে এখানে যে মঠ তিনি স্থাপন করেছেন সেই বিগ্রহের নাম হচ্ছে গিয়ে রাধা ভুবনেশ্বর জিউ। ওখানে খুব সুন্দর রাধা ভুবনেশ্বর রয়েছে, বা হ্যাঁ রাধা ভুবনেশ্বর হচ্ছে কি ওখান ভুবনমোহন, সরি রাধা ভুবনমোহন ওখানে রয়েছে, ভুবনমোহন জিউ। তো এই মন্দিরটি 1924 সালে আমাদের জগৎগুরু শ্রীল প্রভুপাদ অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের সঙ্গে যে ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদের দেখা হয়েছিল 1922 সালে, তার ঠিক 2 বছর পরেই এই যে ভুবনেশ্বরে বা এই লিঙ্গরাজের পাশেই মাত্র 1 কিলোমিটার বা হাফ কিলোমিটার কিছু বেশি হবে, তো এখানটাতে তিনি এই রাধা ভুবনমোহন জিউ মন্দির প্রতিষ্ঠা করেন। কারণ এই জায়গাটি অনেক গুরুত্বপূর্ণ একটি স্থান, আর বিশেষ করে এখানটাতে হরি এবং হর দুজনই রয়েছেন এবং এটিকে অভিন্ন কৈলাস বা অভিন্ন কাশী এটাকে বলা হয়। বিশেষ করে কাশীতে তো শিবজি মহারাজ সবসময় থাকেন, কিন্তু কাশী থেকে তিনি এখানে স্থানান্তরিত হয়েছেন, এটা ভগবান বিষ্ণুর আদেশে। তো যাই হোক, এখানে আমি একটি পড়ি। তো এই তো শিব ছিলেন কাশীতে, তো তার তো শিবের একজন কাশীর যিনি রাজা ছিলেন তৎকালীন সময়ে, তো কাশীরাজের এক বন্ধু ছিল।
হ্যাঁ, এক বন্ধু ছিল, পুণ্ডরীক বাসুদেব ওই বন্ধুটার নাম ছিল। তো শিব কিভাবে এখানে আসলেন সেটারই এই কাহিনীটা আর কি আমি বলছি। তার দুই পুত্র ছিল। পুণ্ডরীক বাসুদেব দুর্বুদ্ধি হলো যে পুণ্ডরীক বাসুদেব একটা সময় দুর্বুদ্ধির কারণে তিনি চিন্তা করলে বলে বসলো যে আমি ভগবান, কৃষ্ণ কিসের ভগবান বা বিষ্ণু কিসের ভগবান, আমি বিষ্ণুর সঙ্গে যুদ্ধ করব, তুমি ডাকো বিষ্ণুকে আর কি, ওই কাশীরাজের যে বন্ধু ছিল ওনাকে বললেন। তো তিনি ভগবানের সঙ্গে যুদ্ধ করবে, তা না হলে তো তখন তিনি ভগবানকে সরাসরি বললেন, যদি ভগবান আমার সঙ্গে যুদ্ধ না করেন, বিষ্ণু যদি আমার সঙ্গে যুদ্ধ না করেন, তাহলে তিনি যেন পরাজিত স্বীকার করে, পরাজয় স্বীকার করে। তো পরাজয় স্বীকার যদি না করে তাহলে আমি ভগবান, আর তাহলে যুদ্ধ করতে বলো। তো এটা হলো গিয়ে ওই পুণ্ডরীক বাসুদেব যিনি রয়েছে ইনি আর কি ভগবানের সঙ্গে এভাবে চ্যালেঞ্জ করে। যখন এই কথা ভগবান শুনতে পেল তখন বলল যে আরে কোথাকার কি ছাড়, আমার সঙ্গে যুদ্ধ কর, আসলেই তো ভগবানের সঙ্গে যুদ্ধ করে, এটা তো দুর্বুদ্ধির তার পরিচয়। তো তখন ভগবান বলল ঠিক আছে তাহলে যুদ্ধ হয়ে যাক। তো তখন আর কি এই পুণ্ডরীক বাসুদেব তিনি শিবের উপাসনা করেন এবং শিবের উপাসনা করে শিব ঠাকুরকে খুশি করেন। শিব ঠাকুরকে খুশি করে, শিব তো আশুতোষ ভোলানাথ, তো তিনি বর প্রার্থনা করেন। কি বর প্রার্থনা করেন এবার শুনেন। হ্যাঁ, তো শিব ঠাকুর তাকে বর দিলেন, ঠিক আছে আমি তোমাকে পাশুপুত্র অস্ত্র দিব, ঠিক আছে কোনো সমস্যা নেই, তুমি যুদ্ধ করতে পারো। আর কি ভগবানের সঙ্গে শিব ঠাকুর বুঝতেছে না বা চিন্তা করতেছে না যে ভগবানের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছে, এটা আমার দেওয়া উচিত হবে না। তো যাই হোক, একটা সময় ভগবান বিষ্ণু এবং এই পুণ্ডরীক বাসুদেব অনেক তুমুল যুদ্ধ হয়। তো ভগবান সাথে সাথে সুদর্শন চক্র ছেড়ে দেয়। সুদর্শন চক্র পুণ্ডরীক বাসুদেবের শিরোচ্ছেদ করে এবং ভক্তকে বাঁচানোর জন্য আর কি, শিব ঠাকুরের ভক্ত যে পুণ্ডরীক বাসুদেব, ওকে বাঁচানোর জন্য শিব ঠাকুরও পাশুপুত্র অস্ত্র ছেড়ে দেয়। তো সুদর্শন চক্রের সামনে আমরা জানি যে কোনো অস্ত্রই এখানে চলবে না, কারণ ভগবান বিষ্ণুর কাছে বা সুদর্শনের কাছে কোনো কিছুই এখানে টিকবে না, সব কিছুই ধ্বংস হয়ে যাবে। তো পাশুপত্র অস্ত্র ধ্বংস হয়ে গেছে, ব্রহ্মাস্ত্র ছেড়েছে, ব্রহ্মাস্ত্র ধ্বংস হয়ে গেছে। পরবর্তীতে শিবজি মহারাজ তার সুবুদ্ধি উদয় হলো, তিনি বুঝতে পেরেছে যে এটা আমার করা ঠিক হয়নি। তখন ভগবানের কাছে অনেক অনুনয় বিনয় করে ভগবানের চরণে আর কি প্রার্থনা জানান এবং অনেক ভগবানের স্তব স্তুতি করেন এবং শিবজি মহারাজও ভগবানের ধ্যান করেন। ধ্যান করার পরে ভগবানকে সন্তুষ্ট করেন এবং ভগবান তার সঙ্গে কথা বলেন। তখন বলেন, শিবজি তুমি আমাকে যেভাবে অপমান করলে এরকম অবমাননা আজ পর্যন্ত আমার সঙ্গে কেউ করে না, কারণ তুমি জানো আমার এই চক্রের কাছে কোনো কিছুই টিকবে না, তাহলে তুমি কেন তাকে বর দিলে এবং আমার সঙ্গে যুদ্ধ করালে? তো তখন তোমার এই যে ভুল হয়েছে, তাহলে তুমি এই কাশী থেকে এখন এই ভুলের জন্য তুমি কোথায় থাকবে? শ্রীক্ষেত্র পুরীধামের উত্তরে এই যে ভুবনেশ্বর যে জায়গাটা, এটা হচ্ছে, বলি একবার, এখানে হ্যাঁ, তো তুমি ভুবনেশ্বরের উত্তর দিকে কোথায় থাকবে? এটা হচ্ছে ভুবনেশ্বর কোটিলিঙ্গেশ্বর, ঠিক আছে, এই জায়গাটার নাম। ওখানে তুমি কোটিলিঙ্গেশ্বর রূপে আবির্ভূত হবে। হ্যাঁ, এবং কোটিলিঙ্গেশ্বর রূপে হরিহর ক্ষেত্র ওই স্থানটির নাম হবে। এবং একাম্র কানন, একসময় এই জায়গাটি অনেক জঙ্গল ছিল এবং অনেক বন ছিল এখানে, এই বনটার নাম ছিল হচ্ছে একাম্র কানন। হ্যাঁ, তো 3 যোজন বিশিষ্ট এই স্থানটি হবে, ঠিক আছে। তো এই জন্য আর এই স্থানটা দেবপ্রদ স্থান বলে প্রসিদ্ধ হবে। তো এই জন্য তারপরে শিবজি মহারাজ বললেন, ঠিক আছে প্রভু, তাহলে আমি ওইখানে যেতে পারি, কিন্তু আপনি যদি আমার আত্মীয়তা গ্রহণ করেন তো আপনাকে আমার সঙ্গে থাকতে হবে। তখন এই ভগবান শ্রীবিষ্ণু এখানে অনন্ত বাসুদেব রূপে, অনন্ত হচ্ছে বলরাম, বাসুদেব হচ্ছে কৃষ্ণ এবং সাথে বোন সুভদ্রা, এই তিনজন এখানে অবস্থান করেন। আর পরবর্তীতে এখানে শিবজি মহারাজ ধ্যান করেন। ধ্যান করতে শিবজি মহারাজ ধ্যান করছিলেন এবং পার্বতী মাতা তাকে খুঁজতে খুঁজতে এখানে আসেন। এসে দেখছেন অনেক কামধেনু এবং অনেক গাভী, শত সহস্র গাভী তাকে কোনো একটা জায়গায় নিজের ইচ্ছায় বাছুর ছাড়াই বান দিয়ে দুধ তার অভিষেক করাচ্ছে কোনো কিছুকে। তো তখন ওই মাতা ওখানে আসেন, এসে দেখেন এই শিবলিঙ্গ। আমরা ভিতরে দর্শন করেছি, এখানে ছবি তোলার নিষেধ আছে। তো আমি কিছু কিছু লুকিয়ে লুকিয়ে ছবি তুলেছি, সেটা আমি পরে দিয়ে দেবো ভিডিওতে, আপনারা আরেকটি ভিডিওতে দেখতে পারবেন। তো ঠিক আছে, হরে কৃষ্ণা। তো ভিতরে সেই যে হরি এবং হর দুজন যে একসাথে রয়েছে সেটিকে তিনি আবিষ্কার করলেন। এবং এখানে দুজন অসুর ছিলেন। তো এখানে দুজন অসুর ছিলেন সেই সময়, এবং দেবী সিংহ আহরণ করে আসলেন এবং কীর্তি এবং বাস এই দুই নামে অসুর ছিলেন। তো এই কীর্তি এবং বাস তাদেরকে শিবজি মহারাজ সংহার করলেন। তারপরে এখানটাতে একটি সরোবর রয়েছে, যে সরোবরটি পুকুরের পরে অষ্টম, হ্যাঁ, তো এখানে তার পরবর্তীতে যে এই যে একটা মন্দির, যে হরিহর মন্দির স্থাপিত হলো, এবং এইখানটাতে একসময় পার্বতী এবং শিবজি মহারাজ ত্রিশূল মেরে একটি সরোবর তৈরি করে এবং এই ত্রিশূল মেরে যে সরোবরটি করেছেন, এটা এখানে কোনো জল ছিল না। তো পরবর্তীতে শিবজি মহারাজ আহ্বান করেন সকল তীর্থের যত জল রয়েছে বিন্দু বিন্দু করে দিয়ে এই সরোবরটির নাম বিন্দু সরোবর হয়েছে। একটা সময় আজ থেকে 500 বছর পূর্বে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই বিন্দু সরোবরে এসেছিল এবং অনন্ত বাসুদেব দর্শন করেছিল। অনন্ত বাসুদেব দর্শন করে তিনি এই বিন্দু সরোবরে স্নান করেছে। স্নান করার পরে এবং এইখানটাতে মণিকর্ণিকা ঘাট, যেটা কাশীতে অবস্থান করছে, সেই মণিকর্ণিকা ঘাটও আছে। তো আমাদের বলা আছে এখানে আসলে অবশ্যই স্নান করা অবশ্যই কর্তব্য। যদি আমরা স্নান নাও করতে পারি আমরা আচমন করে নেব, যাতে করে আমরা এই বিন্দু সরোবরের কৃপাটাও লাভ করব। তো ঠিক আছে, হরে কৃষ্ণ। এখানেই সেই জন্য শ্রীল প্রভুপাদ এখানে এই জন্যই, আর ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ এই বিশেষ স্থানে এই জন্যই তিনি একটি মঠ স্থাপন করেছিলেন। তো আপনারা এখানে আসলে থাকতে পারবেন, প্রসাদ পেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে 1 কিলোমিটার হবে না, 800 হয়তো বা 900 মিটার হবে, লিঙ্গরাজের পাশেই বললেই হবে গৌড়ীয় মঠ যাবো আমরা, তাহলে আপনাদের দেখিয়ে দেবে। তো ঠিক আছে, এই যে পিছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন আমার পিছনেই, এটা হচ্ছে হরিহর ক্ষেত্র lingaraj মন্দির। তো এই মন্দিরটি আজ থেকে 2000, আমি এক পান্ডার সাথে কথা বলেছি, তো উনি বলেছে যে এই মন্দিরটি 2000 বছর আগের। তো 2000-এর তারও বেশি আগের হতে পারে, তো কিন্তু আনুমানিক 2000 বছর আগের। এটি তিন পুরুষ মিলে তৈরি করেছেন রাজা, তখন যে রাজা ছিল তিন পুরুষ মিলে এই মন্দিরটি তৈরি করেছেন। প্রথম শুরু করেন বা তিনজনের নাম আসছে, কে প্রথম শুরু করে সেটা জানা যায়নি। ললাট কেন্দুকেশ্বরী, তারপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে যজাত কেন্দুকেশ্বরী, আর আরেকজন হচ্ছে অনন্ত কেশরী, হ্যাঁ কেশরী। তো এই তিনজন মিলে তিন পুরুষের সমন্বয়ে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। তো এই মন্দিরটি তৈরি করা সম্ভব হয়েছে। তো এই ছিল ছোট করে আর কি এই ভুবনেশ্বর লিঙ্গরাজ মন্দিরের কিছু মাহাত্ম্য। আমার আরও অনেক কিছু জানার বাকি রয়েছে। এই মন্দিরের ভিতর আমি প্রবেশ করে সর্বপ্রথম বাম পাশে আপনি গণেশ মন্দির পেয়ে যাবেন। গণেশ মন্দিরের পরে একটি লক্ষ্মী নৃসিংহ মন্দির এখানে রয়েছে। লক্ষ্মী নৃসিংহ মন্দির দর্শনের পরে আপনি ভিতরে বাঁদিকে আপনি রাম লিঙ্গেশ্বর, একাদশী মহাদেব, বৈদ্যনাথ মহাদেব, লবণেশ্বর মহাদেব, ভুবনেশ্বর মহাদেব, তারপরে লন্ডুকেশ্বর মহাদেব, আপনি এইসব মহাদেবের মন্দির পেয়ে যাবেন, ছোট ছোট মন্দির। আর পরবর্তীতে পাবেন সাবিত্রী মাতার মন্দির, সতী মাতা মন্দির, যমরাজের মন্দির, তারপরে বিশ্বকর্মা মন্দির, হনুমান মন্দির, কার্তিকেশ্বর মন্দির, সোমনাথ মন্দির, তারপরে হচ্ছে শিবকালী মন্দির, তারপরে কাশী বিশ্বনাথ মন্দির, সত্যনারায়ণ, এখানে সত্যনারায়ণ আছে। সত্যনারায়ণ পূজারী প্রভু অনেক ভালো এবং উনি আমাদেরকে অনেক সময় দিয়ে অনেক কিছু জানিয়েছেন এবং বুঝিয়েছেন। এখানে সত্যনারায়ণ হচ্ছে গিয়ে কেশব রূপে রয়েছেন। কেশবের ডান হাতে, ভগবান বিষ্ণুর ডান হাতে চক্র থাকে, কিন্তু এখানের যে বিষ্ণু রয়েছে বা ভগবান রয়েছে, নারায়ণ রয়েছে, তার ডান হাতে শঙ্খ, তার মানে তিনি হচ্ছেন কেশব। ইনি আমাদেরকে বলল।
তো তারপরে হচ্ছে ভুবনেশ্বর গোপালক্ষী মন্দির আছে, তারপরে দক্ষিণা ঘর রয়েছে মন্দির, তারপরে বুরুশ্রবা মন্দির রয়েছে, নাগেশ্বরী মন্দির রয়েছে, তারপরে হচ্ছে এই তো এভাবেই। এবং পরিশেষে আমরা ওই যে ধ্বজা উঠছে, এই ধ্বজা পরিবর্তন করা আমরা দর্শন করতে পেরেছি। দিল্লির এক গ্রুপ ভক্তের সঙ্গে আমাদের সঙ্গে দেখা হয়েছিল। তো ঠিক আছে, হরে কৃষ্ণ। এভাবেই আজকে আমাদের এই লিঙ্গরাজ দর্শন এবং কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন এবং যদি পারেন এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ জানি না আমরা প্রার্থনা করছি আমি যাতে করে আপনারা সকলে এখানে এসে লিঙ্গরাজকে দর্শন করতে পারেন এবং জগন্নাথপুরীতে আপনারা যে জগন্নাথকে দর্শন করে ধন্যাতি ধন্য হতে পারেন। তো হরে কৃষ্ণ, জগৎগুরু শ্রীল প্রভুপাদের জয় হোক। এই সমস্ত কৃতিত্ব হচ্ছে শ্রীল প্রভুপাদের, শ্রীল পতিত পাবন গুরু মহারাজের। আপনারা যারা বৈষ্ণবরা রয়েছেন, কৃপা করেছেন, আপনাদের সকলের চরণধুলি। এটাই হচ্ছে আমাদের একমাত্র আশা। আর বিশেষ করে এটার কৃপাই, এর কারণেই আমরা এখানে আসতে পেরেছি, দর্শন করতে পেরেছি এবং কিছু বলতে পেরেছি। তো হরে কৃষ্ণ, জগৎগুরু শ্রীল প্রভুপাদের জয় হোক। মা একটু এদিকে আসেন, এখানে মা আছে, মাকেও আপনারা আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ।